আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাতে চলেছি দুই হাজার চব্বিশ সালের যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা কিভাবে কলেজ পর্যায়ে আবেদন করবে সেটা আমি দেখাতে চলেছি আজকে। আপনারা অনেকে ইতিমধ্যে আবেদন করে ফেলছেন প্রথম পর্যায়ে, তাই অনেকে আবেদন করার পরে নানানভাবে জিজ্ঞেস করতেছেন যে আবেদন প্রথম পর্যায়ের ফল কখন প্রকাশ করবে, দ্বিতীয় পর্যায়ে কখন শুরু হবে বা তৃতীয় পর্যায়ে কখন শুরু হবে, ভর্তি কখন হবে, ক্লাস কখন শুরু হবে, এগুলো বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করতেছেন। তাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে আপনারা দেখবেন এখানে আপনার কখন ভর্তি শুরু, কখন ক্লাস শুরু, কখন আবেদন লাস্ট ডেট, এগুলো সব কিছু আমি আজকে আপনাকে দেখাতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজ থেকে, তাহলে অবশ্যই ফেসবুক পেজে একটি লাইক এবং কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। তো আমি আমি যাচ্ছি আমার গ্যালারিতে, এখানে আমার সেভ আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে আপনার ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, অর্থাৎ আবেদন প্রথম পর্যায়ে আবেদন শুরু হয়েছে ছাব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল এবং শেষ হয়েছে ওইটা এগারো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আচ্ছা, এরপর হচ্ছে আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি। এটা যখন আমরা আবেদন করছি ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এটা আবেদন ছিল। এরপর এটা যাচাই বাছাই চলতেছে বারো তারিখ থেকে তেরো তারিখ, অর্থাৎ দুই দিন। এরপরে এটা ফলাফল পরবর্তীতে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ বারো থেকে তেরো তারিখ। প্রচণ্ড কম পরিবর্তনের সময়, অর্থাৎ আপনারা চাইলে কলেজ যে কলেজটা দিচ্ছেন আপনারা চাইলে কলেজটা পরিবর্তন করতে পারেন। ওইটা হচ্ছে সময় হচ্ছে বারো থেকে তেরো তারিখ, যা বর্তমানে চলে গিয়েছে। তাই ওই বিষয়ে আমি বেশি কথা বলতেছি না। আমি এখন যে বিষয়ে বলবো এটা হচ্ছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ। এখানে দেখতেছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটার দিকে ফল প্রকাশ করা হবে, যারা প্রথম পর্যায়ে আবেদন করছে তারা। এরপর হচ্ছে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। যদি আপনারা এর ভিতরে নিশ্চয়ন করে না থাকেন বা কনফার্ম করে না থাকেন তাহলে আপনাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে এবং পুনরায় ফিসও আবেদন করতে হবে। তো ফল প্রকাশের পর থেকে অর্থাৎ তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ পর্যন্ত এটা নিশ্চয়ন করতে পারবেন। অর্থাৎ প্রথম পর্যায়ে আবেদন তেইশ তারিখ রেজাল্ট, এরপর আপনারা নিশ্চয়ন করতে পারবেন তেইশ তারিখের পর থেকে উনত্রিশ তারিখ সাত দিন। হ্যাঁ, এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ।
এটা হচ্ছে আপনার তিরিশ তারিখ, তিরিশ তারিখ যখন উনত্রিশ তারিখ লাস্ট ডেট ফল ওইটা কনফার্মের প্রথম পর্যায়ে। এরপর দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে তিরিশ তারিখ মঙ্গলবার থেকে রাত আটটা থেকে শুরু এবং দুই তারিখ এটা শেষ, অর্থাৎ তিন দিন আপনার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। এরপর আপনারা পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ করতে হয়, এটা ফল প্রকাশ করবে আপনার হচ্ছে চার তারিখে। তো এরপরে আবার এটা দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ করবে চার তারিখ রাত আটটায়, অর্থাৎ তিরিশ তারিখ আপনারা আবেদন করবেন, তিরিশ থেকে দুই তারিখ, এর দুই দিন পরে চার তারিখে এটার ফল প্রকাশ করে দিবে। এই সেম প্রসেস প্রথমবারের মতো। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন নিশ্চয় করবে না তাদের আবেদন বাতিল বলে গণ্য হবে এবং আপনার এটা হচ্ছে আপনার পাঁচ তারিখ থেকে কনফার্ম এবং আট তারিখ পর্যন্ত লাস্ট ডেট, রাত আটটা পর্যন্ত, অর্থাৎ তিন দিনের ভিতরে আপনাকে কনফার্ম করতে হবে। তারপর দেখাচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, এটাও সেম। তৃতীয় পর্যায়ে হচ্ছে আপনার এই নয় তারিখ থেকে শুরু, এটা এবং শেষ হচ্ছে দশ তারিখ, অর্থাৎ দুই দিনের ভিতরে আপনাকে তৃতীয় পর্যায়ে আবেদন করে ফেলতে হবে। এবং তৃতীয় পর্যায়ের আবেদন ফল প্রকাশ হচ্ছে বারো তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার রাত আটটার দিকে। তৃতীয় পর্যায়ে সেম, যারা নির্বাচন করবে না, কনফার্ম করবে না, তারা ভর্তি বাতিল বলে গণ্য হবে। এটা কনফার্ম করতে হবে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ ভিতরে, অর্থাৎ দুই দিনের ভিতর। এবং আপনাদের ভর্তি শুরু পনেরো তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সোমবার থেকে পঁচিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, দশ দিনের ভিতর আপনাকে কনফার্ম করতে হবে। এবং আপনাদের ক্লাস শুরু হচ্ছে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো আশা করি পুরোপুরি প্রসেসটা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।